Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সাথে আমি শেয়ার করব আমার বার্থডের ভিডিও। তো এটা ছিল রাত 12টার সময়, মানে 20 JANUARY আমার রাত্রি 12টার সময় আমার খুব কাছের একজন মানুষ আমাকে কেক কাটিয়েছিল। তো সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার 21শে JANUARY birthday, তো সেই দিন সকাল থেকেই তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করব ভেবেছি। তো দেখো সকাল সকাল কিন্তু আমি ভিডিওটা অন করে দিয়েছি। আমি এবার সকাল সকাল স্নান সেরে নেব, আর তারপরে আমার পরীক্ষা চলছে, সেই জন্য আমি তোমাদের সাথে কোনো আপডেট শেয়ার করতে পারিনি। তো এবার আমি ডেলি ভিডিও শেয়ার করব। তাই আমি দেখো নতুন একটা জামা পরে নিয়েছি। এবার আমি খাওয়া দাওয়া সেরে এক্সাম দিতে চলে যাব কলেজে। তাই দেখো সকাল সকাল আমার মা আমার জন্য কত আয়োজন করেছে দেখো। আর আমাদের বাড়িতে আজকে সম্পূর্ণ নিরামিষ, তাই নিরামিষ রান্নাই করেছে। আর আমিষ নিরামিষ যাই হোক, আমার মায়ের হাতে খেতে তো আমার খুবই ভালো লাগে। আর আমার মায়ের সব রান্নাই আমার কাছে অমৃত লাগে। তো এবার খাওয়া দাওয়া সেরে আমি এবার রেডি হয়ে কলেজে চলে যাব। আমাদের বাড়ি থেকে কলেজটা খুব একটা দূর না, কাছেই, সেই জন্য হাঁটা পথেই। তো দেখো কলেজ থেকে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দেখি বাড়িতে পুজো চলছে। তো বললামই তোমাদের যে আজকে আমার দাদুর মৃত্যুবার্ষিকী, মানে আমার ঠাকুর দাদার। তো সেই জন্য আমাদের বাড়ি লোকনাথ পুজো হয়, অনেক বড় করেই হতো। তো সেটা এখন অনেকটাই ছোট হয়ে গেছে অনেক কিছু কারণে, সেই জন্য বেশি বড় করে পুজো হয় না, তাই ছোট করেই একটু সামান্য ভোগ দেওয়া হয়েছে। আর যেহেতু বাড়িতে দিদি নেই, আমারও পরীক্ষা চলছে আর মারও শরীর খারাপ, তাই বেশি আয়োজন করতে পারিনি। এই যে এটা আমার ঠাকুর দাদা ছিল, তো ঠাকুর দাদাকেও দেখো এখানটায় কিন্তু প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এটা ছিল সন্ধেবেলার ভিডিও। তো দেখো সন্ধেবেলা এখন আমাদের বাড়িতে নাম সংকীর্তন হবে, গীতা পাঠ হবে। তাই আমি চলে এসেছি ঠাম্মার ঘরে, কারণ ঠাম্মার ঘরেই এখানটায় আয়োজন করা হয়েছিল সব কিছুর।
গীতাপাঠ, তারপরে নাম সংকীর্তন সব ঠাম্মার এই ঘরে হয়েছিল। তাই সবাই এখানটায় দেখো বসে বসে গীতাপাঠ শ্রবণ করছে। আর সাইডে এখানটায় রান্নাবাড়ি হচ্ছিল। তো দাদা, কাকা, বাবা, ভাই সবাই মিলেই কিন্তু খিচুড়ি তরকারি রান্না করেছিল। আর ঘরে লুচি পায়েস হয়েছিল, সেটাও ভোগ প্রসাদে দেওয়া হয়েছিল। তো এইভাবেই আজকে সারাটা দিন গেল। তো আমরা মানে আমার জন্মদিনে এইভাবেই কাটে। তো আমার খুব ভালো লাগে জানো তো, কারণ এরকম বাড়িতে পুজো অনুষ্ঠান হলে না খুব ভালো লাগে। ওদিকে নাম সংকীর্তন তো কমপ্লিট হয়ে গেছে, তাই এখানে আমার মা আমার জন্য আবার দেখো আয়োজন করেছে লুচি পায়েস করে। আর এখানটায় সবাই আমাকে এখন ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে। এটাই আমার কাছে অনেক বেশি পাওয়ার, মানে সব গিফটের থেকে এটা সব থেকে বেশি দামি, যে সব গুরুজনদের আশীর্বাদ। তো এই আশীর্বাদটাই আমার মাথায় থাকবে আর এটাই আমার জীবনে চলার পথে খুব কাজে দেবে। তো সবাই আমাকে অনেক অনেক উইশ করেছো, তো তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক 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 thank you. তোমরা যারা আমার গুরুজনরা আছো, আমার ভিডিও দেখো, তাদের আমি দূর থেকেই প্রণাম জানাই। তারা আমায় আশীর্বাদ করো, আমি যেন আগামী দিনগুলোতে সবাইকে নিয়ে, আমার পরিবারের সবাইকে নিয়ে আমি যেন ভালো থাকতে পারি। আর তোমরাও সাথে থেকো, আমার পাশে থেকো। আমার চ্যানেলটিকে নিয়ে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। আমার অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো যেন আমি পূরণ করতে পারি। আমার দিদি ছিল না, তাই আমার মনটা খুব খারাপ ছিল। আর এদিকে আমার দিদি নেই তো কী হয়েছে, আর বাড়িতে আমার অনেক ভাই বোন দাদা আছে, তো তারাই আমার জন্য কেক কাটিংয়ের ব্যবস্থা করেছিল, তাই খুব আনন্দ হলো। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। এই তো এইভাবেই আমার জন্মদিনটা পালন হয়েছে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টসে জানিও বন্ধুরা। তো আমার গপু ভাইয়ের আশীর্বাদ সবার থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।